নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্থ অফ সেপ্টেম্বর, শনিবার। এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে রাতের সমস্ত কাজকর্ম সেরে ডিনার করে মুদিখানার ফর্দটা বানিয়ে আমার শুতে শুতে প্রায় দুটো পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। আর অন্যান্য শনিবারের তুলনায় আজকে আবার আমি একটু তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেছি, ওই পৌনে সাতটা সাতটা নাগাদ। দিদি আজকে অনেকটা দেরিতেই কাজে এসেছিলো, কারণ শনি রবিবার দিদি একটু দেরিতেই আসে। তো দিদি কাজটা সেরে এই কিছুক্ষণ আগেই গেল। আর আমি সকালের অধিকাংশ কাজকর্ম সেরে এই জামা কাপড়গুলো সব ছাদে মেলতে এসেছিলাম। তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি। এখন আমি নিচে গিয়ে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। আজকে ব্রেকফাস্টে বানাবো মুগ ডালের চিলা। তো চিলার ব্যাটারটা রেডি করে রেখেছি। এখন আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেব। ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে এখন আমি আমাদের ব্রেকফাস্টটা বানাচ্ছি। এখন শুধুমাত্র তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ওনাকে দিয়ে দেব, কারণ আজকে আমার স্নান পুজো সারতে একটু দেরি হবে। কারণ এখন তুলতুল ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে উঠবে, ও ফ্রেশ হবে, রেডি হবে, ওকে ব্রেকফাস্ট করাবো, ধানিকে স্নান করাবো, ও ঘরে বিছানাপত্র গোছানো আছে, তারপরে যাব আমি স্নানে। তাই এখন যদি বানিয়ে রাখি তাহলে চিলাগুলো খুব ঠান্ডা হয়ে যাবে। তাই তুলতুলে বাবার জন্য ওই দু তিনটে চিলা বানিয়ে ওনাকে আগে ব্রেকফাস্টটা দিয়ে দেব। এখন বাজে দশটা, আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর প্রতিদিনের সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে এই সাড়ে নটা নটা চল্লিশ নাগাদ ব্রেকফাস্টটা করিয়ে দিলাম। আর তুলতুল এখন বাবার সাথে যাচ্ছে রেশন আনতে। আর এখন ধানিকে স্নান করাবো, করিয়ে তারপরে ও ঘরের বিছানাপত্রটা গোছাবো।
এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন ধানিকে স্নান ধান করিয়ে এ ঘরের বিছানাপত্র গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আমি সবেমাত্র উঠলাম। আর এখন ওই আমাদের ওয়াইফাইটা গতকাল থেকে কিছু সমস্যা দেখা দিয়েছে, তো গতকালকে কল করা হয়েছিল, তো ওনারা বলেছিলেন আজকে আসবে, তো এখন এসেছে ঠিক করতে। আর তুলতুলের বাবাও চলে এসেছেন, তবে মনে হয় রেশন দেয়নি, পরে হয়তো দেবে। আর এবার আমি আমার জন্য চিলাটা বানিয়ে নেব, পরে নাও। তখন আমি ব্রেকফাস্ট সেরে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিলাম। ততক্ষণে ওই যারা জিও ফাইবার ঠিক করতে এসেছিলেন তারাও ওয়াইফাইটা ঠিকঠাক করে গেলেন। তারপর তুলতুলে বাবা গেলেন মুদিখানার জিনিসপত্রগুলো আনতে। এই কিছুক্ষণ আগেই মুদিখানার জিনিসপত্রগুলো নিয়ে এসে রাখলেন। এখন না দেখার সময় আছে না গোছানোর সময় আছে। এখন আমরা যাচ্ছি তুলতুলের আধার কার্ডটা করতে। এখানে সব কিছু ডকুমেন্টস বগেরা নিয়ে নিয়েছি, তারপর জল টল এগুলো সব নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই বেরোবো। চল মা চল, জুতো পর। আয় চলো মা চলো। আছে না, ये लिए है, इसी बार लिया गया। আয় মা, মাম্মা চলে এসো বাবা। এখন বাজে দেড়টা, আর আমরা এই পাঁচ সাত মিনিট আগেই বাড়ি ফিরলাম। তবে যে কাজের জন্য বেরিয়েছিলাম সে কাজ আর হয়নি। হয়নি বলতে আজকে গণেশ চতুর্থী, তাই অফিসটা বন্ধ আছে। তবে আমাদের এখানে গণেশ চতুর্থীর জন্য যে সব অফিস বন্ধ সেরকম নয়, অনেক অফিস খোলা আছে, ব্যাংকও খোলা আছে, তারপর পোস্ট অফিস খোলা আছে, কিন্তু এই আধার কার্ডের অফিসটা বন্ধ। তো ওখান থেকে একটু ওই সিটি স্টাইলে গেছিলাম তুলতুলের জন্য দুটো ফুল প্যান্ট কিনে, আর দু একটা কাজ ছিল সেগুলো ওই সেরে কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। আর এখন এখানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। বাড়ি ফেরার সময় একটু চিপস কিনে এনেছি, খিচুড়ি চিপস, আর ভাবছি একটু বেগুন ভেজে দেবো, ব্যাস। বেলাও হয়ে গেছে।
এখানে খিচুড়িটা হয়ে গেছে, আর এদিকে আলুটা ভাজা হচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম যে আলু চিপস দিয়েই খিচুড়িটা খাওয়া হয়ে যাবে, তো তুলতুলে বাবা বললেন একটু আলু ভাজতে, তাই একটু আলু ভাজছি, একটু পটল ভাজবো। তা পটলগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলুটা ভাজা হয়ে গেলে তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো, ততক্ষণে পটলটাও ভাজা হয়ে যাবে। আয় বাবা, চলে আয়, তাড়াতাড়ি আয়। এখন বাজে তিনটে, আর তখন আলুটা ভেজে পটল ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তারপর তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিলাম, তুলতুলকে খাইয়ে দিলাম। মোটামুটি দুটোর মধ্যে ওদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। ওই দুটো দশ পনেরোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানির জন্য একটা রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর সে ফাঁকে আমি আমার জন্য একটু পটল আর বেগুনটা ভেজে নিয়েছিলাম। তারপরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। খিচুড়ি, পটল ভাজা, বেগুন ভাজা আর একটু আলুর চিপস। এখন বাজে চারটে চল্লিশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সাড়ে তিনটে তিনটে চল্লিশ নাগাদ একটু শুয়েছিলাম। আর তুলতুল আজকে চারটে দশ পনেরোর মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ধুয়ে একটু জল খাইয়ে দিলাম, দিয়ে আমরা কিছুক্ষণ বেডে বসে বসে খেলা করছিলাম। আর কিছুক্ষণ আগেই বেড থেকে নামলাম। তুলতুলের বাবা গেলেন সবজি বাজার করতে, আর এখানে আমি তুলতুলের জন্য মোসাম্বি লেবুর রসটুকু করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। মাম্মা ঠান্ডা লেগে যাবে বাবা, উঠে পড়ো মা আমার, ওঠো, উঠে পড়ো বাবা, মাম্মা ওঠো, চলো চলো এসো। এ দেখো জুস, জুস, তুমি বলো না জুস, চলো এসো, খাবে জুস খাবে, এসো মা। ওখানে না মা, এই যে বানানাতে, এটা এটা ইয়েলো কালার হবে বাবা,
Bana.
দেখো এখানে গ্রিন হবে।
Bana.
হ্যাঁ
Bana.
বানা বানানা,
Bali.
হুম, বাপরে। তখন তুলতুলে বাবাকে চা করে দিয়ে আমি রেডি হয়ে হাঁটতে বেরোবো, ঠিক সেরকম সময় শুরু হলো বৃষ্টি। এখনও ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখলাম সময় নষ্ট না করে সবজি বাজারগুলো সব ব্যাগ থেকে বের করে গুছিয়ে রাখি। প্রায় গুছিয়েই নিয়েছি, আর এদিকে কিছু বাকি আছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো। তারপরে দেখি বৃষ্টিটা কমলে তারপর হাঁটতে বেরোবো। এখন বাজে ছটা পঞ্চান্ন, আর তখন সবজিপত্রগুলো সব গুছিয়ে রেখে সন্ধে দিলাম। সন্ধেটা দেওয়ার পর দেখলাম বৃষ্টিটা থেমে গেছে। ওই ছটা পনেরো কুড়ি নাগাদ রেডি হয়ে হাঁটতে বেরিয়েছিলাম, আর এখন বাড়ি ফিরছি।
মাথাটা একটু আমার আরাম পাচ্ছি। Thank you Dani. Thank you.
এখন বাজে আটটা পাঁচ, আর তখন আমি বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। তারপর তুলতুল কিছুক্ষণ আমার সাথে বাবার সাথে খেলা করলো। তুলতুলে বাবা কিছুক্ষণ আগেই বেরোলেন, আর আমি এখন তুলতুলকে নিয়ে বসেছি স্কুলের হোমওয়ার্কগুলো করাতে। আর আজকে গণেশ চতুর্থী, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। কি মা, এ দেখো এগুলো করতে হবে, এই যে এটা বাকি আছে, এগুলো বাকি আছে বাবা।
হামতিদা।
হ্যাঁ ত্রিধা, হ্যাঁ ত্রিধা করবে, ত্রিধা।
Orange.
তোমার নাম কি মা?
Missy.
মিষ্টি। ও, স্কুলে তোমাকে কি বলে ডাকে সবাই?
Tida.
Tridha. ও
Tida Koliba.
Tridha.
Kasba.
হুম, চলো টেবিলটা ঠিক করে দি বাবা।
Ma.
হ্যাঁ বাবা,
Ma. Then queen.
হ্যাঁ Queen.
Queen.
ও তাই তো কুইন।
Japan.
হুম, এখন বাজে নটা পঞ্চাশ, আর তুলতুলকে ওই আটটা পাঁচ দশ নাগাদ পড়াতে বসিয়েছিলাম। আজকে শুধু স্কুলের হোমওয়ার্কগুলোই কমপ্লিট করালাম। হোমওয়ার্ক কমপ্লিট করাতেই নটা কুড়ি সাড়ে নটা মতন বেজে গেছিলো। তারপর ওই বইপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে আমি আসলাম রাতের রান্নার দিকে। আর আজকে তিনজনের জন্যই প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ডাল, আলু আর পটল একসাথে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলে বাবা সকালবেলা যে মুদিখানার বাজারটা করে নিয়ে এসেছিলেন সেগুলোই সব বস্তা থেকে বার করলাম। এখন গুছিয়ে গাছিয়ে রাখবো, ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে যাবে।
এখন বাজে সাড়ে দশটা, আর এদিকে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি।
মা
কি বাবা? না এখন কিশমিশ খায় না মা আমার, এখন ভাত খেতে হবে, অনেক রাত হয়ে গেছে বাবা।
কিদি
চল চল চলো, হ্যাঁ তোমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, চলো বাবা চলো।
মা।
গরম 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 বাবা, হাত দেয় না, চল। এখন বাজে বারোটা পনেরো, আর আজকে দশটা পনেরো কুড়ির মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আর রান্নাবান্নার এক ফাঁকে ওই মাসের মুদিখানার জিনিসপত্রগুলো ব্যাগ থেকে বের করে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। ওই গুছিয়ে গাছিয়ে রাখতে গিয়ে আজকে অনেকটা সময় চলে গেল। আবার গতকালকের মতো তুলতুল আজকে নিচে গেল ছোট দিদির সাথে খেলা করতে, খেলা টেলা করে তারপর ও ঘরে আসলো। ওই সাড়ে দশটা নাগাদ তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিলাম। আজকে ওদের তিনজনেরই ডিনার করতে প্রায় পৌনে এগারোটা বেজে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে একটা মেডিসিন খাওয়ানো ছিল, সেই মেডিসিনটা খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। সাড়ে এগারোটা এগারোটা চল্লিশের মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে সকাল থেকে অনেক কাজের চাপ ছিল, তার এক ফাঁকে গেলাম তুলতুলের জন্য আধার কার্ডটা বানাতে। গিয়ে শুনছি অফিস বন্ধ। আজকে গণেশ চতুর্থী, এটা আমাদের মাথায় ছিল, কিন্তু অফিস যে ছুটি থাকবে এটা ভাবতে পারিনি। কারণ আমাদের এখানে আজকে school, college, bank, post office সব খোলা আছে, তাই ভেবেছিলাম অফিসও খোলা থাকবে। গিয়ে শুনলাম যে আজকে অফিস বন্ধ, আর আগামীকাল রবিবার, রবিবারে তো অফিস বন্ধ থাকবেই সেই সোমবার থেকে। আর ওয়ার্কিং ডেগুলোতে না তুলতুলের বাবা তুলতুল দুজনারই মানে সময় হয়ে ওঠে না, কারণ তুলতুলের স্কুল থাকে আর তুলতুলের বাবার একদম প্যাক শিডিউল থাকে, এই মিটিং ওই মিটিং পরপর পরপর চলতেই থাকে, একদমই সময় পায় না। সেই আবার শনিবার, মানে সামনের শনিবার যদি হয়। প্রায় এক মাসের বেশি হয়ে গেল এই আধার কার্ড নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে। মানে প্রথমবার যখন ওর আধার কার্ডটা করতে গেলাম তখন একবারে হয়ে গেল, তারপর যে ক্যান্সেল হয়ে গেল তারপর থেকে যে কতবার করতে যাওয়ার জন্য চেষ্টা করলাম, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো সমস্যা, মানে বাধাই বাধা, কিছুতেই বাধা মিটছে না। আজকে এত কাজের মধ্যে এত রোদের মধ্যে দৌড়ালাম, অফিসই বন্ধ। আর ফেরার সময় বললাম না যে দুটো সিটি স্টাইলে গেছিলাম তুলতুলের জন্য কিছু জামা কাপড় দেখতে, তো জামা কাপড় দেখে তো খুব একটা পছন্দ হলো না, তো তুলতুলের বাবা তুলতুলের জন্য এই দুটো প্যান্ট কিনলো।
প্যান্টগুলো বেশ ভালোই আছে। আরও ছিল কয়েকটা, কিন্তু সাদার ওপরে ছিল তো, সাদার ওপরে খুব নোংরা হয়ে যায় বলে নিলাম না। বাড়িতে রাফ ইউজের জন্য ঠিকই আছে। আর আমাদের এখানে না দুর্গাপুজো মানে শেষ হতে না হতেই আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। আর এক দেড় মাসের মধ্যেই ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে, তখন এগুলো দরকার হবে। আর মানে গেছিলাম পুজোর জামা কাপড় যদি এসে থাকে তো কিনতে, মানে একটু দেখতে, কিন্তু দেখলাম ওই মায়ের সাথে সেদিনকে গিয়ে যা স্টক দেখলাম এখনও সে সেটাই দেখলাম। ওগুলোই পুজোর কালেকশান বলে ওরা চালিয়ে দিচ্ছে। যাই হোক, আমাদের অত পছন্দ হলো না, দেখি সময় সুযোগ বুঝে বেরোতে হবে, পুজোর জামা কাপড়টাও কিনতে হবে। পুজো তো প্রায় চলেই আসলো। আর এখন আমি আমার ওদিকে রাতের প্রচুর কাজ বাকি আছে, যেটা প্রতিদিন রাতে হয়ে থাকে, সেই কাজগুলো সব সারবো। আগে তো মশারিটা টাঙিয়ে দেবো, তারপরে ওদিকে কাজগুলো সারতে যাব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.